কখনো কি সেই নবীর কথা মনে পড়ে না যে নবী আমার এই দিন ইসলামকে দুনিয়া জমিনে প্রচার করতে গিয়ে এতটা মার খেয়েছিল, আল্লাহ নবীর পুরো শরীরটা রক্ত ভিজে গিয়েছিল। এ যুবকেরা, বিশেষ করে আমার মা বোনেদের বলি, এ নারী সমাজ, তোমরা কি ভুলে গেলে সেদিনের ইতিহাস, যখন আমার নবী দুনিয়ায় এসেছিল, এই দুনিয়ার জমিনের পুরুষেরা নারীগুলোকে ভোগের পাত্রী বানিয়ে দিয়েছিল। দেড় হাজার বছর আগের ইতিহাস খুলে দেখো, যারা কিনা এক আল্লাহকে ভুলে গিয়েছিল, ঈসা নবী চলে যাবার পরে এক আল্লাহকে ভুলতে তারা ভুলতে তারা পাঁচশো বছর পরে পৃথিবীর জমিনে আল্লাহকে বেশিরভাগ মানুষ ভুলে গেল। এই ভুলে গিয়ে তারা নিজেদের হাতে করে নকল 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 তিনশো ষাটটা খোদা তৈরি করে ফেললো। ওই নকল খোদার মান্যওয়ালারা তারা নিজেদের বাচ্চাগুলোকে যদি কন্যা সন্তান হতো জ্যান্ত জ্যান্ত বালিতে পুঁতে দিত। এ নারীরা, মায়ের জাতেরা, এই পৃথিবীর জমিনেতে ওই নারীগুলোর বাঁচার অধিকার ছিল না। তারা চোখের পানি ফেলে নিজের বাপের কাছে শিকার হয়ে কবরের জমিনে বালির মধ্যে তাদেরকে পুঁততে লাগলো। এইভাবে তাদের উপরে অত্যাচার হতে লাগলো। যদিও কেউ বেঁচে যেত তাকে বাজারে বিক্রি করা হতো, ধনী লোকরা কিনে নিয়ে যেত, ওর দেহকে শোষণ করত, ওর গর্ভে সন্তান আসতো, ওই সন্তান পুত্র সন্তান হলে ওকে নিয়ে নিয়ে নারীটাকে হত্যা করে দিত। আর যদি কন্যা সন্তান হতো ওই সন্তান সহ মাকেও হত্যা করে দিত। এইরকম একটা জঘন্য পরিবেশে আমার আল্লাহ পৃথিবীর নারীগুলোকে মুক্তি দিবার জন্যে এবং পুরুষগুলোকে মানবতার রাস্তা দেখাবার জন্যে মুহাম্মদ রসুলকে পাঠিয়েছিলেন। নবী আমার বিশ্বের জমিনে কলেমার দাওয়াতের পরে নারীর অধিকারের জন্য লড়েছিলেন। আল্লাহ নবী বলেছিলেন, এ বিশ্বের পুরুষেরা, নারীগুলোকে তোমরা কেন মারো? ওই নারীর বাপেরা বলেছিল, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি খুবই ভালো ছেলে জানি, কিন্তু আমাদের ফাইসাল্লায় মাথা গলাবে না, তাহলে কিন্তু তোমার সঙ্গে ঝগড়া হবে। আল্লাহ নবী তাও বলতে লাগলে, এ বিশ্বের পুরুষেরা, নারীগুলোকে কেন মারো? তখন তারা বলতে লেগেছিল, মুহাম্মদ, এই নারী হলো অশুভ, এ কল্যাণ আনে না, এ জন্ম নিলে অকল্যাণ হয়। নারীর বাবারা তাই মারতে লেগেছে। আরে নবী আমার জানিয়ে দিয়েছিলে, কে তোমাদেরকে অবিভ্রান্তি শিখালো, কে তোমাদেরকে কুসংস্কারে ফেলে দিল? আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ জানিয়ে দিই, আল্লাহ আমাকে নবী করে রসুল করে মেসেঞ্জার করে পাঠিয়েছে। যিনি মায়ের পেটে পুরুষ সন্তান দেয়, তিনি নারী সন্তান দেয়। এই নারী আর পুরুষের মিলনের মাধ্যমে পৃথিবী।